এবার প্রেমের টানে শ্রীলঙ্কান তরুণী ছুটে এলেন চট্টগ্রামে। ২ বছরের প্রেমের টানে চট্টগ্রামের ফটিকছড়িতে এসেছেন পচলা নামের শ্রীলঙ্কান এক তরুণী। প্রেমিক দুবাই প্রবাসী ফটিকছড়ির মোহাম্মদ মোরশেদ। এরই মধ্যে সম্পন্ন হয়েছে তাদের বিয়ে। গত শুক্রবার বিকেলে চট্টগ্রামের জিইসি মোড়ে একটি রেস্টুরেন্টে এ বিয়ের আকদ সম্পন্ন হয়। শুক্রবার রাতে বিয়ে পরবর্তী অনুষ্ঠানের আয়োজন করা হয় ফটিকছড়ি পৌরসভার বারৈহাট এলাকায় ম্যারেজ পার্ক নামে একটি কমিউনিটি সেন্টারে। দুজনের স্বজনেরা সেখানে ভোজ শেষে অনুষ্ঠানে অংশ নেন। জানা গেছে, মোহাম্মদ মোরশেদ ফটিকছড়ি পৌরসভার ৫ নং মুনাফখিল এলাকার মোহাম্মদ এজাহার মিয়ার ছেলে। ২ বছর আগে চাকরি সূত্রে দুবাইয়ে থাকাকালে শ্রীলঙ্কান পচলার সাথে তার পরিচয় হয়। এক পর্যায়ে তা প্রেমের সম্পর্কে রূপ নেয়। পরে তারা বিয়ের সিদ্ধান্ত নেন। বিয়ে উপলক্ষে পচলা ও তার পরিবার বাংলাদেশে আসে। পরে শুক্রবার বিকেলে চট্টগ্রামের ডিজিইসি মোড়ে একটি রেস্টুরেন্টে কাজীর মাধ্যমে আকদ সম্পন্ন করেন। মোর্শেদের ভাই মোহাম্মদ রাকিব বলেন, ভাবির বাড়ি শ্রীলঙ্কায়, দুবাইয়ে তাদের পরিচয়। বিয়ের কাবিন ধরা হয়েছে ১ লাখ ১ টাকা। ভাই ভাবি সুখেই আছেন। বিয়ের নিকাহ রেজিস্ট্রার ও কাজী মাওলানা মোহাম্মদ দিদারুল আলম বলেন, উভয় পরিবারের সম্মতিতে এই বিয়ে সম্পন্ন হয়। অনুষ্ঠানে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। চপলার আসল নাম ফাতিমা ফাজলা। তার বাবার নাম মোহাম্মদ রাজাব ও মাতার নাম ফাতিমা ফিয়াজা। তার পাসপোর্ট নং N6924541। তার জাতীয়তা অবশ্যই শ্রীলঙ্কান। ফটিকছড়ি পৌরসভার মেয়র মোহাম্মদ ইসমাইল হোসেন বলেন, বিয়েটি এলাকায় আলোড়ন সৃষ্টি করেছেন। আমি নবদম্পতির সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করছি।